প্রচণ্ড গরম পড়েছে, তাই এই গরমের সময় যত হালকা খাবার খাওয়া যায় ততটাই ভালো। তাই জন্য আজকে আমি এই ডালের মানে ঝোল বড়া বানাবো। খুব সহজ পদ্ধতি আর ভীষণ হালকা খাবার। এর জন্য আমি এখানে মটর ডাল ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত্রির ভেজালে ডালটা খুব ভালো ভেজে। এবার আমি এই ডালটা, এই দুটো কাঁচা লঙ্কা ডালটা মিক্সিতে আমি পেস্ট করব। তার জন্য আমি ডালটা এখানে নিয়ে নিলাম। এই বাটার জন্য দুটো কাঁচা লঙ্কাও দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে আমি এটা পিষে নেব। এই ডালের ঝোল বড়া বানানোর জন্য আমি এখানে একটা আলু তাকে লম্বা করে কেটে নিয়েছি, এখানে ডাঁটা কেটে নিয়েছি, টমেটো নিয়েছি, নিয়েছি ঝিঙে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা দেখো একটু টাইট করেই এটা বাটতে হবে, তাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি এতে কোনো রকম জল দিইনি, জল না দিয়ে দেখি কতটা টাইট করে করা যায়। যদি না দেখা যায় যে হয়, সেক্ষেত্রে একটু সামান্য জল দেওয়া যেতে পারে। একটু কালো জিরে ফোড়ন দিলাম, দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার আলুটা দিয়ে দেবো। দেখো ডালটা বাটা বাটা হয়ে গেছে, এখানে কয়েকটা গোটা গোটাও আছে, ওগুলো মুখে পড়লে বেশ ভালো লাগে। এটা রেডি আছে। এবার আগে ওইগুলো ভেজে নিই, তারপর এবার ডাঁটাগুলো দেবো, এটাও দিয়ে দেবো। এবার নাড়াচাড়া করে নেবো ভালো করে। দেবো নুন, দেবো হলুদের গুঁড়ো, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো। একটু আদা ছেঁচে নিয়েছি, বাটিনি কিন্তু, এটা ছেঁচেছি। হ্যাঁ, এবার একটু জল দিয়ে দেবো। সবজি তো বেশ সেদ্ধ সেদ্ধ হয়েই এসেছে, হাফ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালের ওই বড়াগুলো এর মধ্যে ছাড়ি। দেখো কিরকম ভাবে এরম গোল গোল করে করবে, এরম করবে, করে আলতো করে এরম ভাবে ছেড়ে দেবে। দেখো এইভাবে সব ছেড়ে দেবে, দিয়ে নাড়াচাড়া করবে না, আবার এটা একটু চাপা দিয়ে দেবে, কেমন? এবার দেখি কি অবস্থা। এই দেখো কি সুন্দর হয়ে গেছে। দেখো ডালগুলো সব সেদ্ধ হয়ে গেছে, সবজিও সেদ্ধ হয়ে গেছে। এবার যদি কেউ পছন্দ করে থাকো তারা একটু ঘিও দিতে পারো, নিরামিষ তরকারি তো ঘি দিলে একটু ভালো হয়, দিতেও পারো অথবা স্কিপ করতেও পারো। আমাদের রেডি তরকারি, এবার নামিয়ে নেব। তরকারিটায় তেমন কোনো মশলা নেই, তাই নামানোর আগে আমি একটু সামান্য জিরে ভাজা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে এবার নামাবো। রেডি হয়ে গেল ঝোল বড়ার তরকারি। করো, খেতে খুব ভালো লাগবে।